আসসালামু আলাইকুম। আমাদের নিজেদের ইনকিউবেটর মেশিন থেকে প্রথমবারের মতো যে কোয়েল পাখির বাচ্চাগুলো ফুটে বের হয়েছিল ওগুলোর বয়স আজকে ছয় দিন। এখন যেহেতু গরমকাল, গরমের তাপমাত্রা অনেক বেশি, তাই পাঁচ থেকে ছয় দিনের মধ্যেই কোয়েল পাখির বাচ্চাগুলোর ব্রুডিং কমপ্লিট হয়ে যায়। যাই হোক, কোয়েল পাখির বাচ্চাগুলোর নিচে আমরা প্রথম দিন যে চটের বস্তাগুলো কেটে বিছিয়ে দিয়েছিলাম সেগুলো আজকে সরিয়ে ফেলবো এবং শুধুমাত্র তুষের উপর কোয়েল পাখির বাচ্চাগুলোকে আমরা ছেড়ে দেবো। অনেকের প্রশ্ন থাকতে পারে, প্রথমেই তুষের উপর না দিয়ে চটের বস্তার উপর কেন দিলাম? প্রথমে আমরা তুষের উপর যদি কোয়েল পাখির বাচ্চাগুলোকে ছেড়ে দিতাম, ওই সময় ওদের পেটের নিচের সাইডটা নরম এবং অনেক পাতলা থাকে এবং তুষগুলো অনেক ধারালো, যার কারণে কোয়েল পাখির বাচ্চাগুলো পেট কেটে মারা যাওয়ার সম্ভাবনা থাকে। যাই হোক, যারা প্রথমবারের মতো কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করবেন তারা পেপার এবং চটের বস্তাগুলো না দেওয়ার চেষ্টা করবেন। এগুলোর উপরে কোয়েল পাখির বাচ্চাগুলো যখন দৌড়াদৌড়ি করে তখন দুই পা দুই দিকে সরে যায়, যার কারণে প্যারালাইসিস হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আপনারা পাটের যে বস্তাগুলো আছে সেগুলো অথবা সুতি কাপড় দেওয়ার চেষ্টা করবেন। যাই হোক, এখন আমি কোয়েল পাখির যে বাচ্চাগুলো ব্রুডিং করতেছি সেগুলো মেশিন থেকে বের হওয়ার আগেই সৌদি প্রবাসী এক ভাই নিয়ে নিছেন। মানে ওনার ছোট একটা ভাই আছে পড়াশোনা করে, তাকে দিয়ে ছোট পরিসরে কোয়েল পাখির খামার শুরু করতে চাচ্ছেন। আগে কখনো ওনারা কোয়েল পাখি পালন করেন নাই। তিরিশ দিন পর্যন্ত আমার খামারে পালন করার পরে ওনারা এসে কোয়েল পাখিগুলো নিয়ে যাবেন। যাই হোক, এখন কোয়েল পাখির বাচ্চাগুলোকে আমরা এখানেই রাখবো। আগামীকালকে আমাদের মেশিন থেকে আরো অনেকগুলো কোয়েল পাখির বাচ্চা ফুটে বের হবে। তারপর নতুন বাচ্চাগুলোকে আমরা এখানে ব্রুডিং করার জন্য দেওয়ার পরে এই পাখিগুলো আমরা অন্য জায়গায় শিফট করে দেব। যদিও এই বাচ্চাগুলো ব্রুডিং করা শেষ, তবুও বড় সড়ো কোনো ঘরের মধ্যে এগুলোকে খোলামেলা ছেড়ে দেওয়াটা ঠিক হবে না। আমরা কোয়েল পাখির বাচ্চাগুলোকে এখন যেভাবে রাখছি দশ থেকে বারো দিন বয়স পর্যন্ত আমরা এভাবেই রাখবো। তারপর কোয়েল পাখির বাচ্চাগুলো যখন মোটামুটি বড় হয়ে যাবে তখন আমরা একটা ঘরের মধ্যে বাকি দিন পর্যন্ত পালন করব। যাই হোক, অনেকেই আমাদের কাছ থেকে বিভিন্ন বয়সের কোয়েল পাখির বাচ্চা নিতে চান। আমরা আগেই কয়েকটি ভিডিওতে বলে দিছি অনলাইনে কোনো রকম বাচ্চা বিক্রি করে না এবং কোনো অ্যাডভান্স নেই না। যারা আমাদের খামার থেকে এসে দেখে শুনে কোয়েল পাখির বাচ্চা বা কোয়েল পাখি নিয়ে যেতে পারেন, আমরা শুধু তাদের কাছেই বিক্রি করি। এবং আমাদের Beli Agro নামে এই ইউটিউব চ্যানেল এবং একটি ফেসবুক পেজ ছাড়া আর কোনো রকম কোনো জায়গায় আমাদের কোনো অ্যাকাউন্ট নেই। আপনারা অনলাইনে কারো কাছে পেমেন্ট করলে সেটার দায়বদ্ধতা কখনোই বেলি এগ্রোর পক্ষ থেকে নেওয়া হবে না, কারণ আমরা আগেই বলে দিছি অনলাইনে আমরা কারো কাছ থেকে একটা পয়সাও অ্যাডভান্স নেই না। যাই হোক, আশা করি বিষয়টি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।